আম্মুরা আজকে আম্মুর বাসায় চলে গেল। হাসি কান্না মন খারাপ সবকিছু মিলায় আজকের ভ্লগটা শুরু করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. আর এর সাথে সাথে কিন্তু আজকে অনেক সুন্দর শুটও করছি, বাইরে তোমরা সবই দেখতে পারবা। তো দেখো সকালবেলা ফ্রেশ হয়ে বসছি, সামি মুনতাহার সাথে একটু কথা বলতেছি, যেহেতু আজকে ওরা বাসায় চলে যাবে, কারণ ওদের সোসাইটির বাসাটা হচ্ছে ছাড়ার নিয়ম আম্মুদের ওখানে 2 মাস আগে, তো এখন বাসা ছেড়ে দিছে, আরো 2 মাস ওই বাসায় থাকতে হবে, তারপর হচ্ছে এখান থেকে বাসা চেঞ্জ করতে হবে। তো এই তো আগে 2 মাস থাকুক, তো আম্মু বলছে তো অনেকদিন থাকছি তোমাদের সাথে, এবার তোমরা থাকো, আমরা হচ্ছে বাসায় যাই। আসলে নিজের বাসাটা যেমনই হোক না কেন নিজের বাসায় প্রত্যেক মানুষের শান্তি। তো আজকে ঘুম থেকে উঠেই আমি ভাত খাইছি, কারণ আম্মু নিজে পাবদা মাছ ভুনা করছে আমার জন্য, আর আমি খাইছি দেখে আম্মু অনেক খুশি হয়েছে। আর যেহেতু শুটে বের হবো, আম্মু বলছে খেয়ে বের হও, তাই ভাত খেয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে যে বের হয়ে যাচ্ছি, আস্তে আস্তে হাঁটতেছি, কারণ আলিশা ঘুমেছিল। তো বের হয়ে যে এই যে ওদেরকে সাথে নিয়ে গেছি, মানে সামি, ইরফান, রাজ, যাদেরকে আমি নিয়ে যাই সবসময়। কালকে থেকে আর সামি থাকবে না, আবার পরশুদিন ওরা হচ্ছে আমাদের বাসায় আসবে। মুনতাহার আর আমার একটা শুট আছে, সেই শুটের জন্য, বাট থাকবে না, এসে শুট করে আবার চলে যাবে। তো যাই হোক, তো দেখো স্মৃতিসৌধে চলে আসছি। আমি আগের এই সুন্দর ড্রেসের শ্যুটটা করছি, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এটা ডিটেলস কিন্তু আমার প্রোফাইলে আপলোড দেওয়া আছে, মার্জিয়া তিশায়, তোমরা চেক আউট করতে পারো যদি ড্রেসটা প্রয়োজন হয়। তারপরে এই বোরকার শ্যুট ছিল আমার, তো বোরকা নিয়ে আসছে এখানেই স্মৃতিসৌধে, এখানেই আমি বোরকাটা পরছি। তো ও কি মনে করে কালো হিজাব নিয়ে আসছে আসলে আমি জানি না, বাট এটার সাথে কিন্তু তোমরা মেরুন কালার হিজাবই নিতে পারবা ওদের থেকেই। তো এটা ডিটেলসও আমার প্রোফাইলে তোমরা দেখতে পারবা, চাইলে অবশ্যই মার্জিয়া তিশা চেক আউট করো, তাহলে দেখতে পারবা এই সুন্দর বোরকাটা তোমরা সেখানে পেয়ে যাবা। তো বোরকার শ্যুটটা শেষ করে বাসায় আসলাম। আর আমি বাসায় আসতে আসতে আম্মু একদম রেডি হয়েছিল। তো এখন হচ্ছে আম্মুরা যাবে, তো এখানে হচ্ছে আমরা সবাই কথা বলতেছিলাম। তো মুনতাহাও বলতেছিল যে পরশুদিন আবার আমাদের আসতে হবে, যেহেতু একটা শ্যুট আছে। আম্মুকে বলছিলাম শ্যুটের পরেই যাইতে পরশুদিন, বাট আম্মু হচ্ছে বাসায় যাবে। বুঝই তো আসলে নিজের সংসার রেখে অন্য বাসায় কতদিন ভালো লাগে, এই জন্য আম্মু আর কি একটু পাগল হয়ে যাচ্ছিল বাসায় যাওয়ার জন্য, আম্মুর ভালো লাগতেছিল না। আর এরপরে আলিশা ঘুম থেকে উঠে যায়, তো এখানে ওর ফুপিকে কতটা ভালোবাসে সেটা বোঝাচ্ছিল। আর এখানে ছাদ থেকে আন্টি কাপড় চোপড় এনে রাখছে, কারণ বৃষ্টি নামছিল, অনেক বেশি বৃষ্টি পড়তেছিল। তো যেহেতু আম্মুরা চলে গেছে, তো এই রুমে মুনতাহারা ছিল, তো এই রুমের চাদরটা আমি চেঞ্জ করে দিতে বলছি আন্টিকে, আন্টি চেঞ্জ করে দিছে। তো এখন শুধু বালিশের কাভারটা দেয়া বাকি, বালিশের কাভার আন্টি খুঁজে পাচ্ছিল না। আর সকাল হচ্ছে 10টায় কিন্তু ইউটিউব চ্যানেলে ভ্লগ আপলোড হয়ে গেছে টিয়াতে, অবশ্যই তোমরা যেয়ে দেখে আসো, সেখানে ডিটেলসে দেখতে পারবা। অনেক অনেক কথা আজকে বলছি, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো না দেখলেই নয়, তো অবশ্যই যেয়ে দেখে এসো। আর এই যে দেখো এখানে এক্সট্রা একটা তোষক হয়েছে, আমাদের বাসায় এক্সট্রা অনেকগুলো তোষক আছে, এক্সট্রা খাট আছে, জাজিম আছে। আলহামদুলিল্লাহ আমার ভরপুর সংসার তিলে তিলে এই পর্যন্ত নিয়ে আসছি। অনেক পরিশ্রম করতে হয়, এখনো পরিশ্রম করতেছি।
আল্লাহর রহমতে সংসারটাকে ঠিক রাখার জন্য, বড় করার জন্য। তো এরকমই আসলে একটা সংসার কখনো একদিন দুই দিনে হয়ে যায় না, বছর বছর সময় লাগে গোছাইতে, সাজাইতে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মাত্র 3.5 বছরে এত বড় সংসার সাজাইতে পারছি। তো দেখো এখন ওই দিন যেহেতু ম্যাট্রেসের টপার আনছিলাম, তাই আলিশার খাট থেকে ওই তোষকটা নামায়া ফেলছি, ওইটাও এখন এই তোষকে এই হচ্ছে বিছানায় দিয়ে দিব। এখানে ম্যাট্রেস দেয়া, তার উপরে একটা তোষক, তার উপরে আরেকটা দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা খাটে এরকম একটা দুইটা বেশি আর কি তোষক দেয়া, যেহেতু আমাদের বেশি তোষক তাই আমি আর কি এক্সট্রা এক্সট্রা অনেক বিছানা রাখছি। কারণ আগে যেহেতু আমরা দুইটা ফ্ল্যাটে থাকতাম, ওইখানে তো 6টা বেডরুম ছিল মোট, তিনটা তিনটা, তাই হচ্ছে সব এক্সট্রা এক্সট্রা। তো এই জন্য এত বেশি বেশি। আর এখানে তো আমাদের 5টা বেডরুম, এই জন্য হচ্ছে সবকিছু বেশি বেশি। আর এরপরে গেস্ট আসলে যাতে আমাদের কারো থেকে না আনতে হয় বিছানা ধার করে, এই জন্য হচ্ছে এক্সট্রা এক্সট্রা বানায় রাখছি আমি সব। আর তোমাদের ভাইয়ার আর আমার প্রথম সংসার জীবনের যে খাট, ডাইনিং টেবিল, সোফা সবকিছু আমি রেখে দিছি, ওই খাটটা খুলে রেখে দিছি, তো ওইগুলাই সবকিছু। তো এই চাদরটা হচ্ছে চেঞ্জ করলাম না, কারণ এটা আম্মু কালকেই হচ্ছে বিছাইছিল, তাই এটা এভাবেই রাখছি। এই রুম এখন কেউই ঘুমাবে না, এটা গেস্ট রুম হিসাবে থাকবে এরকম সাজানো। তো এটা সুন্দরভাবে সাজায় গোছায় তারপরে রেখে দিলাম। তারপর হচ্ছে অন্য অন্য কাজ করবো। আর রাত 9টায় কিন্তু আহাদ ভাই ইউটিউব চ্যানেলে একটা নতুন ভ্লগ আপলোড হয়ে যাবে, তোমরা অবশ্যই দেখে আইসো। আর অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই পেজে যারা নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে দিও। আর যারা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো তিশুস ওয়ার্ল্ড, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি 1 লাখ করে দাও, যাতে আমার নিজের নামে একটা প্লে বাটন চলে আসে। আমাদের বাসায় দুইটা প্লে বাটন, একটা টিয়া নাম যেটা আমার দেয়া, একটা সৈয়দ ফ্যামিলি যেটা আমারই দেয়া, বাট একটা আমার নামে না, দুইটাই আমাদের, বাট একটা আমার নিজের নামে না। তো তিশুস ওয়ার্ল্ড কিন্তু আমার নামের একটা প্লে বাটন চলে আসবে। তো দ্রুত তোমরা 1 লাখ সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি করে, যারা যারা ভিডিওটা দেখতেছো এখনই করে দাও। Thank you.